আপনারা সবাই আমিন লিখে যাবেন, বাহারের পরিবারের জন্য আমিন লিখে যাবেন, বাহারের পরিবারের জন্য একটু দোয়া করে যাবেন। আপনারা সবাই, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা সবাই একটু তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যাতে যারা মারা গেছে তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন। গাড়িটা যেভাবে পানির মধ্যে পড়ে গেছে, নৌকার মতো ভাসতেছে গাড়িটা পানির মধ্যে। বুক ভরা আশা নিয়ে এসেছিল, ২.৫ বছর প্রবাসে থাকার পর দেশে আসতেছে। অনেক আশা ছিল বাহারের মনের মধ্যে। তার ফ্যামিলির লোকজন তাকে এয়ারপোর্টে গেছিল আনার জন্য, রিসিভ করার জন্য। সেই এয়ারপোর্টে রিসিভ করার জন্য তার বড় ভাবি, তার মেজো ভাবি, তার আপন বাবা, আপন শ্বশুর, তার স্ত্রী, তার সন্তান সবাই গেছিল তাকে এয়ারপোর্টে আনার জন্য। কিছুক্ষণের ব্যবধানে তাদের ফ্যামিলিটা সম্পূর্ণ পরিমাণে শেষ হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন। এবং এই ঘটনাটা সারা বাংলাদেশের মানুষ দেখে গেছে কয়েক ঘন্টার ভিতরে। সবাই আসলে আফসোস করতেছে যে এ কেমন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই ধরনের মর্মান্তিক ঘটনা আসলে খুব কমই ঘটে। আমরা এই ধরনের ঘটনা আসলে খুব কমই দেখি। আর আমরা চাই যে এই ধরনের ঘটনা যেটা ঘটে গেছে আর না ঘটুক। একটা ফ্যামিলির ৭ জন মানুষ চলে যাওয়া মানে কি? এই ফ্যামিলিটার বর্তমান অবস্থা কি? আল্লাহ তাআলা তাদের ফ্যামিলিকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আপনারা সবাই আমিন লিখবেন, তার ফ্যামিলির জন্য একটু দোয়া করবেন। যারা মারা গেছে তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন। মাত্র কয়েক ঘন্টার ব্যবধান ছিল এবং এই গাড়িতে তারা ৪ জন পুরুষ মানুষ ছিল। বাহারের বাবা ছিল, তার শ্বশুর ছিল, ড্রাইভার ছিল এবং বাহার ছিল। কিন্তু ৪ জন পুরুষ মানুষই তারা বেঁচে গেছে। কিন্তু তার স্ত্রী, বাহারের স্ত্রী, বাহারের মা, বাহারের ভাবি, মেজো ভাবি, ৩টা সন্তান, ছোট ছোট ফুটফুটে বাচ্চা ছিল, তাদের জীবনটা বাঁচাইতে পারে নাই। বাহার তার স্ত্রীকে বাইর করার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু তার স্ত্রী গাড়ি থেকে বাহিরে আসে নাই। আমরা দেখতেছিলাম গাড়িটি নৌকার মতো পানির মধ্যে ভাসতেছে। বাহার অনেক চেষ্টা করে তার স্ত্রীকে বাইর করার চেষ্টা করেছিল, কিন্তু তার স্ত্রী বলেছে, আমার মেয়েটাকে রেখে আমি কিভাবে বাইরে আসি। তার মাকে অনেক টানাটানি করছে, তার মা বের হতে পারেনি। আর যে ব্যক্তি ড্রাইভার ছিল সেই ব্যক্তি অনেক বয়স্ক লোক ছিল, অনেক বয়স্ক লোক ছিল। বাহার বলেছিল যে আপনার যদি সমস্যা হয়, আপনি গাড়ি চালাইতে যদি না পারেন, আপনার বেশি ঘুমে ধরে, তাহলে আপনি আধা ঘন্টা ঘুমান, আমরা লাগলে আধা ঘন্টা পরে বাড়িতে যাব, আমাদের কোনো সমস্যা নাই। আপনি গাড়িটা একটু সাইড করেন, সাইড করে আপনি আধা ঘন্টা ঘুমান, আমরা আধা ঘন্টা পরে আমরা বাড়িতে যাই, আমাদের কোনো সমস্যা নেই।
কিন্তু গাড়ির ড্রাইভার বলতেছিল যে না, আমি ঠিক আছি, আমি যাইতে পারবো। যে ব্যক্তি গাড়ি চালাইতে পারবে সেই ব্যক্তি যদি বলে যে না, আমি ঠিক আছি, আমি চালাইতে পারবো, কিছুক্ষণ পরেই ওই ব্যক্তি গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। গাড়িটি পড়ে যায় একটি খালের ভিতরে, যে খালের ভিতরে অনেক পানি ছিল, অনেক পানি ছিল। গাড়িটি নৌকার মতো ভাসতেছিল। ফুটফুটে ছোট বাচ্চাগুলোর মরদেহ বাইর করলো। গাড়ির ভিতরে জুতা আছে, বাচ্চাদের খাবার আছে, কিন্তু এই ছোট ছোট ফুটফুটে বাচ্চাগুলোর জীবনটা আর নাই। একে একে ৭টা প্রাণ চলে গেছে, একে একে ৭টা প্রাণ চলে গেছে। আমরা যতটুকু জানতে পারলাম, এই অ্যাক্সিডেন্টের মূল যে ব্যক্তি সেটা হচ্ছে ড্রাইভারের চোখে প্রচণ্ড ঘুম ছিল। ড্রাইভারের চোখ নাকি অনেক লাল হয়ে গেছিল ঘুমের জন্যে, তার নাকি প্রচণ্ড ঘুমে পাইছিল এবং তার ফ্যামিলির লোকজন তাকে বলছিল যে ভাই আপনি লাগলে একটু ঘুমান, আপনি ঘুমায় নেন আধা ঘন্টা, আমরা আধা ঘন্টা পরে বাড়িতে যাই। কিন্তু ড্রাইভার কথা শুনল না। গাড়িটি পানিতে পড়ে যাওয়ার সাথে সাথেই নাকি ড্রাইভার জানালা দিয়ে বের হয়ে গেছে। বাহার কোনো রকম বের হয়ে গেছে। বাহারের বাবা বাইর হইতে পারছে, বাহারের শ্বশুর বাইর হইতে পারছে, কিন্তু গাড়ির পিছনে যারা ছিল মহিলা মানুষগুলো, একে একে ৭টা প্রাণ চলে গেল। ২.৫ বছর প্রবাসে থেকে তিনি দেশে আসলেন, কত বুক ভরা হয়তো অনেক আশা ছিল, অনেক স্বপ্ন ছিল, সবকিছু শেষ হয়ে গেল। তারা কখনো কল্পনাও করতে পারে নাই যে আমাদের সাথে এরকম একটি ঘটনা ঘটবে। তারা কখনো কল্পনা করতে পারে নাই।